হ্যালো শ্রোতা বন্ধুরা, welcome back to KAHINIRJOGAT. Kahinir Jagat ভৌতিক ঘটনার চ্যানেলে আপনাদের আসার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন, আজকে আপনার জন্য আরেকটি হাড় হিম করা ভৌতিক ঘটনা নিয়ে চলে এলাম। তো ঘটনাটি শুরু করি।
কানের মধ্যে হেডফোন নিয়ে বসে পড়ুন এবং ঘটনা শোনার মজা নিন। কর্মসূত্রে বাইরে থাকি। আমার গ্রামে আমার এক বন্ধুর বিয়ে, তাই নিমন্ত্রণ এসেছে, রাতের বেলায় যেতে হবে। নাছোড়বান্দা সে। তাই আমি অফিসের কাজ শেষ করে শেষ গাড়িটি ধরবো বলে বেরিয়ে পড়লাম। বাস স্ট্যান্ডে এসে গাড়ি ধরে আমি রওনা হলাম আমাদের গ্রামের উদ্দেশ্যে। বাস ঠিক কিছু দূর এগিয়েই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। এই রাতের বেলায় গাড়ি এবং বৃষ্টির দিন, মন মুগ্ধ করা দৃশ্য। বাসের জানালার সাইডে বসে ঘুমিয়ে পড়লাম। আমার গন্তব্যস্থল এখনও ছ সাতটা মোড় বাদে, তাই আমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ গাড়ির কন্ডাক্টর ডেকে উঠল,
ও দাদা, দাদা, ও দাদা।
আমি হকচকিয়ে উঠলাম। হ্যাঁ হ্যাঁ বলুন।
আরে দাদা, আপনি নামবেন না নাকি?
কেন, আমাদের মোড় চলে এসেছে নাকি?
আরে দাদা, আপনাদের মোড় তো পেরিয়ে গেল।
গাড়ির কন্ডাক্টরের মুখে এই কথা শুনে আমি তাকে গাড়ি দাঁড় করাতে বললাম এবং আমি সেখানে নেমে পড়লাম। আমাদের গ্রাম এখান থেকে মাইল খানেক হবে। আমি এক শর্টকাট রাস্তা ধরলাম। এই রাস্তাটি মাঠ বরাবর ছিল এবং আজকে যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য চারিদিকে কাদা কেচকেচি এবং সাথে ঝিঝি পোকা আর ব্যাঙেরা অনবরত ডেকে চলেছে। মনে হয় যেন আমি অন্য জগতে চলে এসেছি। তারপর আমি আমার ফোনের ফ্ল্যাশ লাইটটি জ্বলালাম এবং দেখলাম ফোনও চার্জ খুব কম। ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমি চলতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর আমার ফোনের ফ্ল্যাশ লাইটটা অফ হয়ে গেল এবং ফোনটিও সুইচ অফ হয়ে গেল।
আর সেই সময় দূরে কোথাও এক ভয়ঙ্কর আর্তনাদ করে শেয়াল ডেকে উঠল। আমি রীতিমতো আতঙ্কিত হয়ে পড়লাম এবং ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে এগোতে লাগলাম। কিছু দূর যাওয়ার পর দেখলাম আমাদের গ্রামের কাছে ওই বট গাছটা দেখাচ্ছে। বট গাছটা দেখতে আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আমি জোরে জোরে হাঁটতে শুরু করলাম। হেঁটে গিয়ে দেখলাম বট গাছের নিচে এক বৃদ্ধা মুখে ঢাকা নিয়ে বসে আছে। আমি তাকে জিজ্ঞাসা করে বললাম, ও বুড়িমা, বুড়িমা, আপনি এই ঝড় বৃষ্টির পর এখানে বসে আছেন কেন? বাড়িতে যাও। বুড়িমা কোনো কথা বলল না। আমি আরেকবার ডেকে বললাম, ও বুড়িমা। তখন ওখান থেকে এক কাঁপা কাঁপা গলায় আওয়াজ এলো,
কি রে বেটা, বহুদিন বাদ এলি যে, আজ তোর মনে পড়ল নাকি?
আমি রীতিমতো ওই আওয়াজ শুনে আতঙ্কিত হয়ে পড়লাম এবং ওখান থেকে প্রাণপণে দৌড় দিলাম এবং দৌড় দিয়ে বন্ধুর বাড়ির পাশে এসে পৌঁছালাম এবং ওখানে জ্ঞান হারিয়ে পড়ে গেলাম। তারপর সমস্ত ঘটনা আমার বন্ধু খুলে বলল।
শোনা যায় ওই শেষ বাসে যদি কোনো একা যাত্রী আসে, সে তার সাথে সাথেই তার গ্রাম পর্যন্ত চলে আসে।
বলে ও নাকি ওই বট গাছের কুদেবতা। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, আপনাদের কাছে যদি এইরকম ইন্টারেস্টিং কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমেল আইডিতে লিখে পাঠাতে পারেন। যদি এই ঘটনার মধ্যে দিয়ে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। তো চলুন এইরকমই আরেকটি ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।